আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা অস্ট্রেলিয়ার ব্যাপার নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং সতর্কতামূলক কিছু তথ্য নিয়ে আমাদের এই ভিডিওটি সাজিয়েছি। যেই ভাইয়েরা হচ্ছে অস্ট্রেলিয়া যেতে চাচ্ছেন বা যাওয়ার জন্য ভালো কোনো এজেন্সি খুঁজছেন বা এজেন্সির মাধ্যমে চেষ্টা করছেন, সেই সকল ভাইদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমি আজকে কিছু বলবো। এখানে কিছু ভাগ আছে আমাদের সমস্যাগুলোর মধ্যে, আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করবো। চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। তো সর্বপ্রথম একটা জিনিস বলতে চাই যে আপনাদের অনেক ভাই বন্ধু অনেকে হচ্ছে গিয়ে বিদেশ যেতে চায় বা বিদেশ যাওয়ার প্রসেসিংটা খুঁজছে বা কিভাবে যেতে হবে এই ব্যাপারগুলো জানতে চায়। সো আমাদের চ্যানেলটা হতে পারে তাদের জন্য খুবই উপকারী, শেয়ার করুন তাদের সাথে ভিডিওটি। আমাদের চ্যানেলে মোটামুটি আমরা চেষ্টা করি সব ধরনের দেশের ভিসা ইনফরমেশন দেওয়ার জন্য। সো শেয়ার করুন বন্ধুদের সাথে, অনেকের হয়তো উপকার হতে পারে। তো যাই হোক, আমরা আমাদের মেইন ব্যাপারটা চলে যাই। সর্বপ্রথম যে এক নম্বর বিষয়টি হচ্ছে যে অস্ট্রেলিয়াতে আপনারা অনেকেই যেতে চান এবং যাওয়ার জন্য হচ্ছে গিয়ে এজেন্সি ধরেন, এজেন্সি ধরে আপনারা ইয়ে করতে চান, কিন্তু মেইন যে ব্যাপারটা হচ্ছে বর্তমানে অস্ট্রেলিয়া নিয়ে নানান ধরনের প্রতারণা চলতেছে। ভিসা কিছু হওয়ার কারণে মনে করেন যে আপনার অনেক দালাল, অনেক এজেন্সি, অনেকেই এই অস্ট্রেলিয়ার ব্যাপারগুলো নিয়ে অনেক বেশি প্রতারণা করতেছে এবং শতকরা আমার জানা মতে প্রায় 90% মানুষই এই প্রতারণার শিকার হচ্ছেন, যেটা আমি যতটুকু আর কি নিউজ পেয়েছি বিভিন্ন জায়গা থেকে। আমার কাছে অনেকে ফোন দেয়, অনেকেই মানে জানতে চায় ব্যাপারগুলো নিয়ে, অনেকে অনেকে সমস্যাগুলো তুলে ধরে। সো আমি যতটুকু জানতে পেরেছি যে মোটামুটি বড় একটা অংশ এখানে প্রতারণা হচ্ছে। সো এই ব্যাপারগুলো কিন্তু আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে জেনে নেবেন। তারপর 2 নম্বর যে ব্যাপারটি, সেটি হচ্ছে গিয়ে আপনারা অনেক এজেন্সি অনেক জায়গাতে দেখবেন যে নানান ধরনের প্রলোভনা দেখানো হয় বা মানে আপনাদের ইয়ে দেখানো হয় যে আপনাদের জব হয়ে যাবে, জব হওয়ার পরে টাকা দিবেন, আপনারা গিয়ে চাকরি করে টাকা দিতে পারবেন, এই ধরনের নানান আপনাদের সুযোগ সুবিধা দেওয়া হয়, আপনাদের লোন নিয়ে দিবে, আর ভিসার রেট এটা সেটা হাবি জাবি অনেক প্রলোভনা দেখানো হয়। কিন্তু আমি যতটুকু খোঁজ পেলাম যে এর মধ্যে থেকে আপনার বেশিরভাগ লোকই উধাও হয়ে যায়। আমি বলবো না যে প্রত্যেকটা এজেন্সি খারাপ, সবাই এখানে 2 নম্বরই করতেছে, এখানে লিগ্যালও কিছু আছে, আমি সবার উদ্দেশ্যে বলছি না, কিন্তু যারা প্রতারণা করতেছেন তাদের কাছ থেকে আমার চ্যানেলের যারা ভিউয়ার্স আছেন, আমার দর্শক যারা আছেন, তাদেরকে সতর্ক করার জন্য যে আপনারা এই ব্যাপারগুলো খুব সুন্দরভাবে যাচাই বাছাই করে যে এজেন্সি আপনার কাছ থেকে প্রথমে হচ্ছে কি একটা ফাইল বাবদ একটা টাকা নিয়ে নেয় 10,000, 15,000, 20,000, যে যদি কাজ না হয় আপনাকে আমরা টাকা ফেরত দিয়ে দিব, মানি ব্যাক গ্যারান্টি হাবি যাবি। সো এরকম করে যদি মনে করেন যে 200 লোকের কাছ থেকে যদি 20,000 করে টাকা নেয়, বিশাল একটা অ্যামাউন্ট, কি করে অফিস ছেড়ে দিয়ে তারপরে চলে যায়। সো আপনাদের একজনের কাছে মনে হয় যে ঠিক আছে 20,000 মারা খাইছি ভাই, কি হয়েছে, তার সমস্যা নেই গা, আপনারা ওইরকম কোনো অ্যাকশন নেন না। কিন্তু এইভাবে মনে করেন 200 জনের কাছ থেকে যদি 20,000 করে আপনি গুনে দেখেন যে কতগুলো টাকা হয়েছে। সো এই ব্যাপারগুলো নিয়ে আপনারা একটু সতর্ক থাকবেন। অস্ট্রেলিয়াতে লোক যেতে পারতেছে, অস্ট্রেলিয়াতে কাজ হচ্ছে, অস্ট্রেলিয়াতে ভিসা হচ্ছে, হচ্ছে না যে তা না, সংখ্যাটা হয়তো বা ওই পরিমাণ না, আমাদের বাংলাদেশিদের জন্য সংখ্যায় কম, কিন্তু একবারে যে হচ্ছে না তা না। কারণ ভিসার তারা অপরচুনিটি দিয়ে রাখছে, আপনি যদি তাদের নিয়ম কানুন পূরণ করে তাদের সুন্দরভাবে একটা ফাইল রেডি করে, আপনার যদি কাজ জানা থাকে, আপনি যদি স্কিলড হন, অনেক অপরচুনিটি আছে। সো আপনারা যেতে পারবেন, পারবেন না তা না। আমি কাউকে নিরুৎসাহিত করছি না, আমি কাউকে ভয়ও দেখাচ্ছি না। অনেক ভাই আমাকে কমেন্ট করে বলেন যে মানুষকে নিরুৎসাহিত করেন, ভয় দেখান। না রে ভাই, এটা সতর্ক করতেছি আমি ভাইদের। সো এখানে নিরুৎসাহিত করছি না, আপনারা যেতে পারবেন। যাওয়ার জন্য প্রপার ওয়েতে প্রপার লোক ধরেন, ধরে একটা প্রপার ফাইল রেডি করে আপনারা যাওয়ার চেষ্টা করেন। যদি রিজিকে থাকে ভাই ইনশাল্লাহ হয়ে যাবে। কিন্তু এই যে এই ধরনের প্রলোভনা দালালি থেকে আপনারা একটু সাবধান, যে আপনারা যাই ওই জায়গায় চাকরি করে টাকা দিবেন, এটা হবে সেটা হবে, সেক্ষেত্রে অনেক সময় আপনাদের ট্যুরিস্ট ভিসা নিয়ে গেছে, ট্যুরিস্ট ভিসা নিয়ে ছেড়ে দিচ্ছে। ট্যুরিস্ট ভিসা এখন ইজি তো হচ্ছে, কারণ আপনার যদি আপনার ইয়াটা একটু ভালো থাকে, পাসপোর্টটা একটু ভালো থাকে, বা অনেক অনেক কন্ট্যাক্ট আছে, সেভাবে মিলে দিলে ই ভিসা তো এখন অস্ট্রেলিয়াতে। সো ইজিতে আপনাদের ট্যুরিস্ট ভিসা হয়ে যায়, অনেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে ওই জায়গায় ফালায় থুয়ে দেয়। সো অনেক ভাই এই ধরনের সমস্যা পড়ছেন, যার কারণে আমার বিষয়গুলো তুলে ধরা। কেউ যদি আমার ভিডিওর কারণে মনে কষ্ট পেয়ে থাকেন, আমি কাউকে উদ্দেশ্য করে বলিনি, কিন্তু সবাইকে উদ্দেশ্য করে বলছি সতর্ক হওয়ার জন্য। যাই হোক, আর আরেকটা ব্যাপার খুবই ক্লিয়ার করতে চাই। অনেক ভাই আমাকে ফোন দেয়, আমাকে মেসেজ দেয়, বিশেষ করে আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করে, ভাই কত টাকা লাগবে? আমি কখনো বলি না যে ভাই আমি বিদেশে লোক পাঠাই, আমি বিদেশে লোক নিয়ে যাই, আমি এটা করি সেটা করি, আমি কখনোই এগুলো বলি না ভাই। তো দয়া করে পুরো ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করবেন। আমি কখনোই বলি না। হ্যাঁ, আমি একটা জিনিস ব্যাপারে আপনাদের হেল্প করতে পারি, সেটা হচ্ছে গিয়ে আমি আপনাদের ফাইলটা প্রসেস করাতে আপনাদের হেল্প করতে পারি, আপনাদের প্রপার একটা ফাইল কিভাবে রেডি করতে হবে গাইডলাইন দিতে পারি, আপনাদের ফাইলটা রেডি করে দিতে পারি। আপনারা যদি নিজে নিজে অ্যাপ্লাই করতে চান, আপনাদের যদি সেই ধরনের সুযোগ সুবিধা থাকে, আপনারা নিজেরা অ্যাপ্লাই করতে পারবেন জবের। ভাই এখন অনলাইনের যুগ, অনেক অপরচুনিটি আছে, আপনারা ট্রাই করতে পারেন, আপনাদের ইনশাল্লাহ আশা করি হয়ে যাবে যদি চেষ্টা করেন। আমিও অনেক ভাইটা নিয়ে চেষ্টা করি অনলাইনে। সো আমি কাউকে নিয়ে যাব, বিদেশ পাঠাবো, এই ধরনের প্রতারণা আমি করি না, বা এই ধরনের প্রলোভন আমি দেখাই না, আমি কাউকে বলিও না যে আমি বিদেশ নিব। সো এই জিনিসটা নিয়ে আমাকে কেউ অন্ততপক্ষে বলবেন না যে ভাই কত টাকা নেবেন বিদেশ নিয়ে যান, আমি কাজগুলো করি না। আমি আপনাদের হেল্প করবো যাওয়ার জন্য, বাট আমি আপনাদের নিয়ে যাবো কখনোই বলবো না। সো আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব উপকারে আসবে। তো কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি কোনো ধরনের কোনো হেল্প লাগে তার জন্য আমরা আছি, কোনো সমস্যা নেই। কিন্তু একটা কথা বারবার বলি, আমি বিদেশের লোক নিয়ে যাই এই কথা কখনোই বলি না ভাই। কোনো দেশের জন্য আমাকে কখনোই বলবো না যে কয় টাকা লাগবে। আমি আপনাদের হেল্প করতে পারবো, সেটা যে দেশই হোক, অস্ট্রেলিয়া হোক, ইউরোপ হোক, অন্য যে কোনো দেশ হোক, আমরা প্রসেসিং সিস্টেমটা জানি। সো প্রপার ওয়েতে, লিগেল ওয়েতে আপনাদের প্রসেসিং কিভাবে করতে হবে বা যদি হেল্প লাগে আমরা সেটা করে দিব। সো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে আরেকটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।